বন্ধুরা, আজ ক্রিমিনাল কেসে অর্থাৎ ফৌজদারি মামলায় স্বার্থযুক্ত, সম্পর্কযুক্ত এবং পক্ষপাতমূলক সাক্ষীদের সাক্ষ্য মূল্যায়নে আদালতের ভূমিকা আর এই জাতীয় সাক্ষীদের কারণে আসামি কেন খালাস পাওয়ার সম্ভাবনা থাকে এ বিষয়ে আমাদের আইন এবং উচ্চ আদালত কি বলছেন, অর্থাৎ ফৌজদারি মামলায় আসামির শাস্তি হওয়ার মাপকাঠি সম্পর্কে কি বলা রয়েছে সে সকল বিষয়ে কথা বলতে আমি পি এম সিরাজুল ইসলাম সিরাজ প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের law tips bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন, লাইক শেয়ার দিন। আইন বলছে স্বার্থযুক্ত বা স্বার্থ সম্পৃক্ত বা পক্ষপাতদুষ্ট সাক্ষীদের সাক্ষ্য অবশ্যই মাননীয় আদালত সতর্কতার সঙ্গে খতিয়ে দেখবেন। এক্ষেত্রে যে নীতিটি অনুসরণ করা উচিত সেটা হচ্ছে যে স্বার্থ সম্পৃক্ত, আন্তঃসম্পর্কিত এবং পক্ষপাতদুষ্ট সাক্ষীদের সাক্ষ্য অবশ্যই নিবিড় এবং পুঙ্খানুপুঙ্খভাবে যাচাই করা উচিত, সেগুলোর ভাষ্য মতেই গ্রহণ করা উচিত নয়। আগ্রহী সাক্ষী বা interested witness হওয়ায় তাদের সাক্ষ্য সরাসরি প্রত্যাখ্যান করা যায় না, কারণ এতে ন্যায় বিচার ব্যাহত হতে পারে। তবে তাদের সাক্ষ্য নিরপেক্ষ এবং পরিচিতি সাক্ষীদের সাক্ষ্যর ক্ষেত্রে যতটুকু প্রয়োজন তার চেয়ে বেশি যত্ন এবং সতর্কতার সঙ্গে খতিয়ে দেখতে হয়। এখন প্রশ্ন হচ্ছে যে interested witness বা আগ্রহী সাক্ষীকে, আগ্রহী সাক্ষী হলো সেই ব্যক্তি যার অভিযুক্ত ব্যক্তিকে মিথ্যাভাবে জড়িত করার উদ্দেশ্য রয়েছে এবং এই কারণেই তার সাক্ষ্য শুরুতেই ডাউটফুল হবে, সন্দেহজনক হবে। তার সাক্ষ্য সমালোচনামূলক মূল্যায়নের বাধা অতিক্রম করতে হবে। স্বার্থ সম্পৃক্ততার কারণে তার সাক্ষ্য যান্ত্রিকভাবে ফেলে দেওয়া যায় না বিধায় সমালোচনামূলক পরীক্ষা ব্যতীত তার সাক্ষ্য যান্ত্রিকভাবে গ্রহণ করা যাবে না, বলছেন পনেরো ডিএলআর অ্যাপিলেট ডিভিশনের একটি সিদ্ধান্ত, পৃষ্ঠা নম্বর পাঁচ। কোর্টের একমাত্র কর্তব্য সন্দেহ আছে কিনা অনুসন্ধান করা, সার্চ করা, জেল দেওয়ার জন্য না। সাক্ষীর মিথ্যা বলাটা যদি এমন হয় যে তার সত্যকে ধ্বংস করছে, তবে উক্ত সাক্ষীর সমস্ত সাক্ষী বাতিল হবে এবং আসামি সেই সন্দেহের জন্য খালাস পাবে, বলছেন আটচল্লিশ ডিএলআর পৃষ্ঠা নম্বর পাঁচশো নয়। প্রকাশ্য দিবালোকে ব্যস্ত রাস্তায় ঘটনা ঘটে, অথচ এই জাতীয় ঘটনায় কোনো নিরপেক্ষ এবং অনাত্মীয় সাক্ষী না থাকায় মামলাটি সন্দেহজনক এবং আসামি খালাস পাবে, বলছে ঊনপঞ্চাশ ডিএলআর পৃষ্ঠা নম্বর পাঁচশো নব্বই। এখন আলোচনা করব যে কি কারণে বাদীপক্ষের মামলায় সন্দেহের সৃষ্টি হয়, ডাউট সৃষ্টি হয়। প্রথমত, মামলার ঘটনা বা পারিপার্শ্বিক অবস্থা যদি কোনো সন্দেহ সৃষ্টি করে তাহলে আসামি সেই সন্দেহের সুবিধা পাওয়ার অধিকারী, বলছে পনেরো বিএলডি পেজ নাম্বার একশো বাষট্টি। তবে আরও যে সকল কারণে মামলার ঘটনা সম্পর্কের সন্দেহ সৃষ্টি হয় তার মধ্যে রয়েছে যে আসামির বিরুদ্ধে আনীত অভিযোগ স্বাধীন এবং নিরপেক্ষ সাক্ষীর দ্বারা সমর্থিত না হলে সন্দেহ সৃষ্টি হবে, বলছেন টেন বিসিআর পৃষ্ঠা নাম্বার দুইশো ছত্রিশ।
এজাহারের বিবরণ যদি গুরুত্বপূর্ণ সাক্ষীর দ্বারা সমর্থিত না হয় তাহলে মামলাটি সন্দেহজনক হবে, বলছে সতেরো বিএলডি পাঁচশো সাতাশ। আসামির নিকট থেকে উদ্ধারের আলামত জব্দ তালিকায় সাক্ষীর দ্বারা প্রমাণিত না হলেও মামলাটি সন্দেহজনক হবে, বলছে চুয়াল্লিশ ডিএলআর পৃষ্ঠা নম্বর একশো উনষাট। স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদেরকে যদি জব্দ তালিকায় সাক্ষী না করা হয় তাহলে পুরো মামলাটিই প্রসিকিউশনের কেসটি সন্দেহজনক হবে, বলছে পনেরো বিএলডি সাতান্ন পৃষ্ঠা। এজাহারের বিবরণ সমর্থন করে সাক্ষী জবানবন্দি প্রদান না করলে, জেরার উত্তর এজাহারের বিবরণ এবং সাক্ষী জবানবন্দি সমর্থন না করলে, আসামির দাখিলীয় কাগজাদি যদি বাদীর অভিযোগকে মিথ্যা প্রমাণ করে তাহলে পুরো মামলাটিই কিন্তু সন্দেহজনক হবে এবং আসামির পক্ষে যাবে। কারণ স্বার্থযুক্ত সাক্ষ্যের ক্ষেত্রে আইন বলছে যে court must seek corroboration before acting upon interested witnesses in a criminal trial. It is the court's solemnly duty to assess the evidence legally, not only to secure conviction but also record acquittal, বলছেন ফর্টি এইট ডিএলআর একশো চুরাশি পৃষ্ঠা। বাদীপক্ষ এবং তাদের সাক্ষীদের সাথে যদি আসামের সরাসরি শত্রুতা আসে সেক্ষেত্রে আইন বলছে যে in a case bitter enmity is an admitted between the parties, it is regarded as a rule of prudence that should be some of corroboration of the evidence of the indicted state witness, the accused get entitled to get benefit of doubt, বলছেন ফর্টি নাইন ডিএলআর একশো তেষট্টি। সম্মানিত ভিউয়ার্স, এই বিষয়ে যদি আপনাদের আরও কিছু জানার দরকার হয়, বিশেষ করে কোনো মামলায় এই যা এই সকল ত্রুটি নিয়ে জেরা, যুক্তিতর্ক, উচ্চ আদালতের সিদ্ধান্ত, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।